গল্পতরু চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ। পড়ছি ডি অমিতাভর এবং নিশিগন্ধা বইটি থেকে একটি গল্প, হুমায়ুন। প্ল্যান এ। অনেকটা টেনে বেঁধেছে, মনে হয় আরও একটু তুলে নিতে পারলে ভালো হতো তার মৌচাক। বয়স তো একটু হয়েইছে, মৌচাক বড় হয়েছে, তাই কিছুটা ঝুলেওছে। রানী মৌমাছি এখন ডাঁশ মাছির মতো বড়, সে দুটো প্রকট করতে পারলে ভালো হতো। কিন্তু শীতকাল, ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ, এবছর সবকিছু দেরি করে এসেছে। দুর্গাপূজা কার্তিক মাসের ক্যালেন্ডারে উপচে পড়েছে। বর্ষা দেরিতে এসেছে, কিন্তু শীত এসেছে সময় মেনে এবং তীব্রতাও দেখার মতো। উষ্ণায়নকে তাচ্ছিল্য করে গত দু তিন দিন শীত পড়েছে হাড় হিম করা। সূর্যের দেখা পাওয়া যায়নি এক পলকও। অপেক্ষা শাড়ির ওপর একটা হালকা বেগুনি লং কাশ্মীরি কোট চাপায়। উঁচু পাছা ছাপিয়ে অনেকটা নেমে এসেছে। লাইফ সাইজ আয়নার সামনে দাঁড়িয়ে দেখে যৌনতা ঢেকে গিয়েছে ঠিকই, তবে আকর্ষণ বেড়েছে কয়েক গুণ। অপেক্ষা আজকের দিনটার জন্য অনেক স্কিম করে রেখেছে। না, তারিখে তার কোনো গুরুত্ব নেই। যদি ঠিকঠাক হিসাব কষে পরিকল্পনা অনুযায়ী চলে, তবে আজ এই আঠারোই ডিসেম্বর দিনটা তার ক্যালেন্ডারে রঙিন হয়ে থাকবে। গত ছমাস ফেসবুকে সে বিখ্যাত লেখক পরিমল গোসাইয়ের পেছনে পড়ে আছে। নামটা শুনতে পুরনো পুরনো হলেও পরিমল বলতে গেলে উঠতি বয়সের ছোড়া। লেখকদের আটত্রিশ একটা বয়স হল নাকি? আটান্নর লোকের লেখক পরিচিতি পায়। এখন সেখানে পরিমল আটত্রিশই নামজাদা লোক। টিভি টকশো, খবরের কাগজে বক্তব্য তো আছেই। এবছর নতুন সরকার নাকি তাকে সিলেবাসেও ঢুকিয়ে দিতে চেয়েছিল, কোনো একটা কারণে হয়নি ঠিকই, তবে যে কোনো দিন হয়েও যেতে পারে। ক্লাস টুতে ঢুকে যাবে পরিমল, এমনটাই শুনেছে অপেক্ষা। পরিমল পোষায়ের ফেসবুক পোস্ট লাইক তো সবাই মারে, কিন্তু অপেক্ষার কমেন্টস থাকত মার কাটারি। গঙ্গা চলে গঙ্গা পূজা, পরিমলের গল্প থেকে উদ্ধৃতি দিয়ে বাজিমাত। তার জন্য অপেক্ষাকে খাটতে হয়েছে অনেক, খুঁজে খুঁজে তার সব গল্প পড়তে হয়েছে। বছর পাঁচেক গল্প লিখলেও এখনও তার বই নেই যে সব ভালো গল্প দুই মলাটের মধ্যে পাবে। অপেক্ষা এ পত্রিকা সে পত্রিকা ঘেঁটে সংগ্রহ করেছে তার গোটা চল্লিশেক গল্প, পড়েও ফেলেছে সবকটা গল্প। তবে হ্যাঁ, অপেক্ষার ভালো লাগে পরিমলের গল্প, এখানটায় ফাঁকি নেই। অপেক্ষার নিখাত ভালো লাগা জড়িয়ে আছে পরিমলের কলমে। অপেক্ষার রূপটান শেষ করতে করতে স্কিমটা আরেকবার মনের মধ্যে মেখে নেয়। মুখোশেও লেগে যায় বেশ কিছুটা মনের সৌরভ। তার লেখাজোখা বেশ কয়েকটা পড়ে শোনাবে পরিমল গোসাইকে, সুন্দর করেই শোনাবে। সে ভালো লেখে সবাই বলে, সেও বিশ্বাস করে অন্য লেখকদের মতোই সেও ভালো লেখে, কিন্তু ঠিকঠাক জায়গায় ছাপা হচ্ছে না বলে তার আত্মবিশ্বাস টাল খেয়ে যায় বারবার। সে একটা এনজিওতে চাকরি করে, চাকরি না হাতি, পথশিশুদের গান স্কুলের দিদিমণি। এই স্ট্যাটাসে লেখা ছাপা হয় না, অথবা তার লেখা বড় পত্রিকার মান ছুঁতে পারছে না, সেটাই সে বুঝতে পারছে না।
আজ যদি তার লেখা পত্র পরিমল গোসাইয়ের পছন্দ হয়, সে অনুরোধ করবে কোথাও ছাপিয়ে দেওয়ার। ভালো লেখা সবাই খোঁজে, ভালো বলতে একটু বলার মতো সেজেছে সে। সুন্দরীদের রূপের থেকেও সাজের ওপর বিশ্বাস প্রগাঢ়। Plan B. সকাল থেকেই পরিমলের মুড খারাপ। হঠাৎ করে ঠান্ডা লেগে ডান দিকের ওপরের মাড়ি ব্যথা। কাল নলের গুড় দিয়ে রুটি খেয়েছিল। ছোটবেলা থেকেই মিষ্টি খেতে ভালোবাসে সে। বহুদিন খাঁটি নলের গুড় খায়নি। দুপুরে আর রাতে নলের গুড় রুটি চুবিয়ে চুবিয়ে খেয়েছিল। বেশ কিছুটা চুমুক মেরেছিল দুপুরে। দুপুরে বাড়িতে কেউ থাকে না। বিধবা মা গিয়েছে বোনের বাড়ি। ছেলের স্কুল ফুলদমে চলছে, ইংলিশ মিডিয়াম। আর বউয়ের স্কুলে কাজ না থাকলেও সাড়ে চারটে পর্যন্ত হেডমিস্ট্রেস বসিয়েই রাখে। খাতা দেখা, রেজাল্ট তৈরি শেষ, তবুও বসিয়েই রাখে। নতুন হেডমিস্ট্রেস মনে করে স্কুলটা তার রাজত্ব, আর দিদিমণিরা তার দেওয়ান, মনসবদার বা উজির। একদিকে ভালোই হয়েছে, দুপুরটা ফাঁকাই পাওয়া যায়। ফাঁকা বাড়িতে লেখালেখিতে ঝাঁপ মারা যায় চোখ বুজিয়ে। কাল ফাঁকা বাড়িতে পরিমলের বয়স কমে গিয়েছিল আচার চুরির বয়সে, ফলে আজ ঠান্ডায় দাঁতে ব্যথা। কাল রাতে অপেক্ষা ঘোষ বলে ফেসবুকের মেয়েটা বাড়িতে আসবে বলায় না বলতে পারেনি পরিমল। এমনিতে অনেকেই আসে, লেখালেখি জগতের অনেক লোকই তার বাড়িতে আসে। যখন থেকে সে লেখালেখিকে নিজের একমাত্র পেশা হিসেবে নিয়েছে, তখন থেকেই সারা দুপুরটা সে একা কাটায় বাড়িতে। তার লেখাগুলোর ভাবনার জমাট বাঁধে সাধারণত সন্ধ্যা থেকে। শাঁখের আওয়াজ শুনলে তবেই মাথাটা হয়, এমনটাই তার বিশ্বাস। বাড়িতে থাকলে মা এই বয়সেও বেশ লম্বা শঙ্খধ্বনি দেয়। আসলে অভ্যাসের ব্যাপার। মা না থাকলে এখন মমিতা শাঁখা বাজায়। মমিতার নাকি শাঁখা বাজাতে লজ্জা লাগে। আধুনিক মেয়েদের মধ্যেই ঘোমটা দেওয়া, আলতা পরা বা কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে মমিতার লজ্জা লাগে। বলে অবসোলেটেড। ইংলিশে এম এ কনভেন্ট শিক্ষিকা মমিতা সুন্দরী না হলেও যথেষ্ট স্মার্ট। তার উপর আবার বছর দুয়েক হাই স্কুলে মাস্টারি পেয়েছে। আর কি বলা যায় কিছু? তবে পরিমল জানে বইয়ের চাকরিটাই তাকে পেশাদার লেখক হবার সাহস জুগিয়েছে। অপেক্ষা মেয়েটা যথেষ্ট সুন্দরী, অন্তত ফেসবুক প্রোফাইল পিকচারে তো সুন্দরীই লাগে। তবে ফেসবুক ছবির ওপর বিশ্বাস না করাই ভালো, জানে পরিমল। কাল বাড়িতে আসতে বলার পর মেয়েটার প্রোফাইল খুঁটিয়ে দেখেছে। খুঁটিয়ে বলতে পিকচার ছাড়া দেখার কী বা আছে। পিকচারগুলো দেখে মনে মনে নিশ্চিত হয়েছে এ মেয়েটা অন্তত সুন্দরী, বয়সও অল্প, ছাব্বিশ সাতাশ হবে। ফেসবুকে ফ্রেন্ড ফলোয়ার পাঁচ ছ হাজার। একটা বড় এনজিওতে স্ট্রিট চিলড্রেনদের গান শেখায়। অপেক্ষাকে বেশ মজাদার চরিত্র লেগেছে পরিমল।
তার গল্পের মারাত্মক ভক্ত বা কখনো কখনো মৃদু সমালোচকও। একটা গল্পে পরিমল বেদের সামান্য খোঁটা দিয়ে রূপকে একটা তির্যক মন্তব্য রেখেছিল, সেটা নিয়ে অপেক্ষা ইনবক্সে তাকে কত অনুযোগ করল। গত মাস তিনেক পরিমলের সব ফেসবুক পোস্টে অপেক্ষার কমেন্টস থাকবেই থাকবে, আর কমেন্টসগুলো পড়লে বোঝা যায় মেয়েটির ওপর তার যথেষ্ট প্রভাব। অথচ মেয়েটি যা সুন্দরী, ইচ্ছা করলে মডেল বা অভিনেত্রী হতে পারে বলে ভাবে পরিমল। পরক্ষণেই ভাবে, যাগে আমারও তো ভেবে লাভ কি, আমার নিজের কাজটা করা নিয়েই ভাবি গে। সামনের সপ্তাহে পরিমলের প্রথম গল্পের বই বেরোবে, সবুজ গল্প। বইটার বেশিরভাগ গল্পই বিভিন্ন বড় দৈনিক সংবাদপত্র এবং বিভিন্ন বাণিজ্যিক পত্রিকায় বেরিয়ে গিয়েছে। মাঝারি একটা প্রকাশক সবুজ গল্প বইটা বের করছে। প্রথমে দুশো কপির প্রথম সংস্করণ হবে। কলকাতা বইমেলার আগে দুশো কপি বিক্রি হয়ে গেলে বইমেলার সময় দ্বিতীয় সংস্করণ করা হবে এবং প্রথম বই হিসেবে সেটা গর্বের হবে। অপেক্ষা বলে মেয়েটা পরিমলকে বলেছে সে বেশ কিছু সবুজ গল্প বিক্রি করে দেবে, তার যথেষ্ট বন্ধু এবং যোগাযোগ। পরিমলের স্কিম একটাই, যে কোনোভাবে মেয়েটাকে রাজি করাতে হবে। ঘর বয় লক্ষ্মী আসছে। অবশ্য প্রস্তাবটা মেয়েটা নিজেই দিয়েছে। তাছাড়া অনেকটা সময় একা কাটানো যাবে একটা কম বয়সী সুন্দরীর সঙ্গে। এটা সব পুরুষের কাছেই আনন্দের। পরিমল ভাবে, আনন্দের দূত তুমি অপেক্ষা। Plan C. Moumita কদিন বেশ ফেসবুক করছে, এমনকি স্কুলের টিফিনেও ফেসবুক খুলে দেখছে। এমনিতে ফেসবুক সবার কাছে নেশা, কিন্তু মৌমিতা নিজের জন্য ফেসবুক খুলছে না। নিজের অ্যাকাউন্ট খুলেই চলে যাচ্ছে পরিমলের ওয়ালে। সেখানে ক্লাসরুমের সবকে নটি স্টুডেন্ট খোঁজার মতো খুঁজছে অপেক্ষা ঘোষের কমেন্টস। দিন পনেরো আগে থেকে সে এটা করছে, খুঁজছে, পড়ছে, কিন্তু কিছু বলছে না পরিমলকে বা লিখছে না অপেক্ষাকে। মৌমিতা অপেক্ষা করছে ক্লাসের নটি স্টুডেন্টস কখন দুষ্টুমি করে, কিন্তু ফেসবুকের অপেক্ষা তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। ওয়ালে তো কিছু খারাপ দেখতে পাচ্ছে না, কিন্তু ইনবক্সে কি হচ্ছে কে জানে। তবে মেয়েদের তো একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, সেটা বলছে কিছু একটা ষড়যন্ত্র চলছে তার পেছনে। কাল রাত্রে যখন পরিমল বলল, মোমা কাল দুপুরে একজন বাড়িতে আসবে, তখন মৌমিতা বলল, কে? একজন আমার সবুজ গল্প প্রমোট করবে বলেছে। হঠাৎ তোমার বই কেন? আমার পাঠক তাই। কি নাম জিজ্ঞাসা করতে গিয়েও করে না। মৌমিতা নিজেই চমকে যায়। দশ বছরের বিয়েতেই প্রথম সে পরিমলকে সরাসরি সন্দেহ করল। এমনিতে লেখকদের অনেক বদনাম থাকে নারী প্রসঙ্গে, কিন্তু পরিমল গোসাই তেমন আধুনিক নয় নিজের নামের মতোই। তবু আজ মৌমিতার কেমন একটা মন টানছে। স্কুলে কাজ তেমন নেই। টিচার্স রুমে বারোটা নাগাদ ফেসবুক খোলে, খুলেই অবাক, অপেক্ষা ঘোষ স্ট্যাটাস দিয়েছে, going to meet my favourite author of this time.
সঙ্গে তিনটে তিন রকম স্মাইলি। মৌমিতা স্ট্যাটাসটা পড়ে ভাবে কাল রাতের কথোপকথনটা পরিমলের সঙ্গে শেষ করলেই হতো, পাঠকের নাম জেনে নিলেই হতো। আজকাল আবার কেউ লেখিকা নয়, সবাই লেখক, তেমনি হয়তো সবাই পাঠক। সে কি এখন একবার পরিমলকে ফোন করে জানবে তার পাঠকের নাম কি? না অপেক্ষাকে ফেসবুকে জানতে চাইবে কোন লেখক? অপেক্ষা ঘোষ তার ফ্রেন্ড লিস্টে আছে, জানতেই পারে, কিন্তু পরক্ষণেই ভাবে ফেসবুকে অনেকেই জানে সে পরিমল গোসাইয়ের স্ত্রী। মমিতা কোনো উপায় না পেয়ে স্ট্যাটাসের নিচে কমেন্টসে ক্লিক করে। ওপর থেকে নিচে স্ক্রল করেও বুঝতে পারে না কে তার favourite author of this time. খুব বিরক্ত লাগে নিজের ওপর তার। সে কোনো সন্দেহ করতে চাইছে না, কিন্তু পারিপার্শ্বিকতা তাকে বারবার চোর কাটার দিকেই নিয়ে যাচ্ছে। শেষে কিছু ভেবে না পেয়ে অপেক্ষার প্রোফাইলে ক্লিক করে। মেয়েটি আমোদে সুন্দরী, আজকালকার মেয়েরা যেমন হয় আর কি। হেন পোজ নেই যে পোজে তার পিকচার নেই। নারকেল গাছের গোড়ায় দাঁড়িয়ে যেমন আছে, নারকেল গাছের ওপর থেকে তুলে দেওয়া ফটোও আছে। বয়স কম মেয়েদের যেমন হয়, কিন্তু এমের প্রোফাইলে কোথাও বোঝা যাচ্ছে না যে তার সাহিত্যপ্রীতি আছে, বরং সিনেমার যে পোকা বোঝা যাবে তার গ্রুপ আর পেজগুলো ঘুটিয়ে দেখলে। তবে পরিমল গোসাই বলে যে পেজ আছে তার মেম্বার। মমিতা আর কিছু ভাবে না, সে সিদ্ধান্ত নিয়েই নেয় বাড়ি যাবে, ঠিক সন্দেহ নয়। হঠাৎ করে সব স্মার্টনেস ছেড়ে সাবধানী হয়ে ওঠে। এই বয়সটা ছেলেদের ভালো নয়, চল্লিশ ছুঁই ছুঁই বয়সে ছেলেদের চালসে ধরে। যদি সন্দেহজনক কিছু হয়, আর যদি না হয় আগন্তুককে দ্রুত বিদায় করে নিশ্চিন্ত মনে পরিমলকে আদর করা যাবে। বড় আদর, ছেলেটা বড় হচ্ছে বলে আজকাল আর হয়ই না। স্কুল থেকে বাবাইয়ের ফিরতে চারটে বেজে যাবে। এখন এইচএমের কাছে ছুটি নিলে একটার মধ্যে বাড়ি, তারপর তিন ঘন্টা ফাঁকা বাড়িতে নিশ্চিন্তে দাবাদাবি করা যাবে। মৌমিতা টিচার্স রুম থেকে ব্যাগ গুছিয়ে এইচএমের রুমের দিকে বেরিয়ে পড়ে। আজ নতুন বড়দিন, মুড ভালো দেখেছে সকাল থেকে। প্ল্যান ঘেটে ঘ। কলকাতার দুপ্রান্তে দুজনের বাড়ি, না দুপ্রান্তেরও বাইরে। দুজনেই পঞ্চায়েত এলাকায় থাকে, তবু দুজনেই দুজনকে নাগরিক ভাবে। সেভাবেই কথা শুরু হয় পরিমল আর অপেক্ষার। আসলে দুজনেই গ্রামীণ সরল, বোঝা যায় একটু পরেই। কেউ কারো স্কিমই টেবিলে ফেলতে পারে না। আসুন আসুন, আপনার জন্যই অপেক্ষা করছি। আমি অপেক্ষা, আমার জন্য সবাই অপেক্ষাই করে। কথাটা অহংকারের সুরে বলেও অপেক্ষা ঘরে ঢুকেই যে কাজটা চেয়ারে বসার আগে করল সেটা পায়ে হাত দিয়ে প্রণাম। পরিমল আজকাল কাউকে বড় একটা পায়ে হাত দিতে দেখেনি, তার তেমন বয়সও হয়নি হয়তো। তবু প্রত্যেক প্রণাম মানুষকে অন্যরকম সততায় পৌঁছে দেয়, যে করে এবং যাকে করা হয়। পরিমল এবার সরাসরি আপনি থেকে তুমিতে চলে যায়। সৌন্দর্যের আনন্দের থেকে তাকে স্নেহের সুখ পেয়ে বসে। তুমি অনেকটা দূর থেকে এসেছ, তা বলো তুমি হঠাৎ আমার কাছে এলে কেন? আমি আপনার গল্পের বড় ফ্যান। প্রতিটা গল্প আমাকে মুগ্ধ করে, প্রতি গল্পের নূতনত্ব আমায় ভাবায়। আপনার প্লটগুলো অসাধারণ।
অপেক্ষা ভুলে যায় তার সমস্ত স্কিম, নিজের গল্প পড়া, ছাপানোর অনুরোধও। পরিমল কথার তোরে ভুলে বসে তার সবুজ গল্পের প্রমোশনের কথাবার্তা। দুজনে মেতে যায় সাহিত্যের তুমুল আলোচনায়। আমার গল্পে কি আর প্লট? প্লটের রাজা তো হুমায়ুন আহমেদ। পড়েছ হুমায়ুন? হ্যাঁ, আমিও ওনার খুব ভক্ত, কিন্তু ওনার বই তো কলকাতায় বেশি পাই না। তবুও মিসির আলী আমার প্রিয় চরিত্র। কি দারুণ সব লেখা। জানো তো উনি নিজে সায়েন্টিস্ট ছিলেন। কই না তো, তাই নাকি? হ্যাঁ, নিজে বিদেশের বিশ্ববিদ্যালয়ে পড়াতেন। তাই? হ্যাঁ। আর জানো উনি বাংলাদেশে কত জনপ্রিয়? কেমন জনপ্রিয়? এক একটা একুশে বইমেলায় ওনার বই বিক্রি হয় ভাবলে অবাক হয়ে যাবে। আন্দাজ করো একটা নতুন বইয়ের কত কপি বিক্রি হতে পারে? পঞ্চাশ হাজার? দশ লক্ষ। ভাবতে পারো? শুধু লিখে ঢাকায় ওনার মস্ত প্রাসাদ আছে, বালিদ্বীপে নিজস্ব দ্বীপ, ভাবো। তাই নাকি? হ্যাঁ। আর জানো তো ওনার জ্যোৎস্না নিয়ে পাগলামো প্যাশন ছিল। হুমায়ুনে মজে আছে সাহিত্যের দুই ছাত্র তুমুল শ্রদ্ধায় আর ভক্তিতে। স্কুল থেকে ফিরে মমিতা বেল না বাজিয়ে সোজা খোলা দরজা দিয়ে স্বামীর লেখার ঘরে ঢোকে, আর নিজেও ঢুকে পড়ে হুমায়ুনের খোলা হাওয়ায়। লেখকের লেখায় ঘর জেগে ওঠে তিনজনের শুভ্র আলোচনায়। সেখানে সব অস্তিত্ব মুছে যায় নিজের নিজের, ভুলে যায় সময়ও। বাবাই আজ প্রথম স্কুল বাস থেকে একাই ফিরছে বাড়িতে। তারপরও আলোচনা উৎসবের মেজাজ চলতেই থাকে। লেখকের ঘরের জানলা দিয়ে দেখা যায় শীতের বিকাল ফুরিয়ে দূর মাঠে সন্ধ্যা ঘন হচ্ছে। শুনছিলেন ডি অমিতাভর এবং নিশিগন্ধা বইটি থেকে একটি ছোট গল্প হুমায়ুন। শুনতে আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চাইলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।